নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো আমাদের একটি খুব পরিচিত বিষয়, যেটা আমরা আগেও একটা এই নিয়ে পর্ব রেখেছিলাম, সেটা হলো অনুকরণ তত্ত্ব প্রসঙ্গে অ্যারিস্টটল কি বলছেন আমাদের। আমরা বলেছিলাম যে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তাঁর গুরু প্লেটোর ভাবনা অনুযায়ী অনুকরণকে দেখেননি। প্লেটো মনে করতেন অনুকরণ মানে বাস্তবের হুবহু অনুকরণ, এবং সাহিত্যিকরা তাই করেন না বলে তিনি সাহিত্যিকদের বিরুদ্ধে কথা বলেছিলেন। কিন্তু দার্শনিক অ্যারিস্টটল গুরুর মতকে মানেননি। তার মতে অনুকরণ হচ্ছে বাস্তবের হুবহু আক্ষরিক অনুকরণ নয়, অনুকরণের সঙ্গে অবশ্যই কবির, লেখকের নিজস্ব সৃজন শক্তি, কল্পনা শক্তি সেখানে অবশ্যই থাকবে। ফলে অনুকরণ নিয়ে তাঁরই যে কথা, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অনুকরণ হলো, কিন্তু সেই যে অনুকরণটা একটা সাহিত্য, একটা শিল্পের, একটা চিত্রের জন্ম দেয়, তাহলে অনুকরণ ব্যাপারটা যদি বাস্তব থেকে অনুকরণ হয়, সেখানে হতে পারে কবির কল্পনা থাকতে পারে, কিন্তু এই যে অনুকরণ করে করে একটা সাহিত্য বা একটা শিল্পের জন্ম হচ্ছে, সেখানে বৈচিত্র্যটা তৈরি হয় কোথায়? সবই যদি অনুকরণ হয় তাহলে তো সব শিল্পই দেখতে গেলে একই রকম লাগবে, সব উপন্যাস বা ছোট গল্পই তো একই রকম লাগবে, কিন্তু পার্থক্য হয়। অনুকরণ মানেই তো সব এক জিনিস হয়ে যাবে না। কোথায় পার্থক্যটা তৈরি হয় আজকে আমরা সেই নিয়ে কথা বলবো। যে অ্যারিস্টটল বলছেন যে অনুকরণ নিয়েই সাহিত্য কিন্তু বা শিল্পকলা, কিন্তু সেই শিল্পকলার মধ্যে যে বৈচিত্র্য তৈরি হয়, অনুকরণ হলেও সেখানে যে একটা বৈচিত্র্য বা একটা বলা যেতে পারে একটা সমাহার লক্ষ্য করা যায়, সেই সমাহার বা বৈচিত্র্য তৈরি হওয়ার ক্ষেত্রে তিনটে জিনিস গুরুত্বপূর্ণ, যা অনুকরণের মূল আধারটাকে আশ্রয় করেও প্রত্যেকটা শিল্পের মধ্যে একটা পার্থক্য তৈরি করে, কিংবা একই শিল্পকলার মধ্যেও একটা পার্থক্য তৈরি করে। অর্থাৎ শুধুমাত্র সিনেমা জগৎ বা সাহিত্যের সঙ্গে শিল্পকলা হিসাবে সঙ্গীতের বা ছবির পার্থক্য তৈরি করছে না, একই ছোট গল্পের মধ্যে আমরা দেখব পার্থক্য তৈরি হচ্ছে, একই সাহিত্যের মধ্যেও সাহিত্যের যে যারটা সেখানেও পার্থক্য তৈরি হচ্ছে। কিভাবে সেই পার্থক্যটা তৈরি হচ্ছে? সো এক্ষেত্রে প্রথমেই যে কথা বলতে হয় যে অ্যারিস্টটল এখানে তিনটে বিষয়ের কথা বলেছেন। একটা হচ্ছে অনুকরণের বিষয়, একটা হচ্ছে অনুকরণের মাধ্যম, আর একটা হচ্ছে অনুকরণের পদ্ধতি। এই তিনটে বিষয়ের গুরুত্বের জন্যই, এই তিনটে বিষয় কাজ করে বলেই অনুকরণ যাবতীয় শিল্পকলায় অনুকরণ হওয়া সত্ত্বেও প্রত্যেকটা শিল্প একে অন্যের থেকে আলাদা। কিভাবে সেই অনুকরণের বিষয় হওয়া সত্ত্বেও, অনুকরণ হওয়া সত্ত্বেও সেই আলাদাতা তৈরি হচ্ছে না, প্রথমেই তিনি যেটার উপর গুরুত্ব দিচ্ছেন তা হচ্ছে অনুকরণের মাধ্যম। অর্থাৎ আমি যে বিষয় নিয়ে অনুকরণ করি না কেন, মাধ্যম যদি আলাদা হয় তাহলে কিন্তু সেখানে একটা বৈচিত্র্য আসে। যেমন ধরা যাক মন্বন্তর, মানুষের মৃত্যু, দুর্ভিক্ষ, রাজপথে সামান্য ফ্যানের প্রত্যাশা নিয়ে শত শত মানুষের মৃত্যু, পশুর সঙ্গে কুকুরের সঙ্গে লড়াই, এগুলো আমরা সব জানি। এখন এই নিয়ে এটাকে আমরা একটা এক্সাম্পল বা গল্প একটা বিষয় রূপে গ্রহণ করলাম। এখন এটাকে অনুকরণ করা হচ্ছে, তাহলে এই নিয়ে অনুকরণ করা যে শিল্পরূপটাকে পাবো সবই তো এক হতে পারত, কিন্তু কেন আলাদা হবে না? বিষয়টা এক হলেও অনুকরণের ক্ষেত্রে এখানে গুরুত্বপূর্ণ পার্থক্যের জায়গাটা তৈরি করছে অনুকরণের মাধ্যমটা। অর্থাৎ সেই মন্বন্তরের প্রেক্ষাপটে মানুষের অসহায়ত্বের কথা যে একজন চিত্রশিল্পী তিনি তার ছবি অর্থাৎ ক্যানভাসের মধ্যে রং তুলি দিয়ে ফুটিয়ে তুলতে পারেন, একজন সঙ্গীত শিল্পী তাই নিয়ে সুর বেঁধে গান বাঁধতে পারেন, আবার একজন গল্পকার তিনি বা একজন নাটককার অর্থাৎ যাকে সাহিত্যিক বলবো তিনি নাটক লিখতে পারেন। নবান্ন নাটকের কথা আমরা জানি বিজন ভট্টাচার্যের। তাহলে একই ঘটনা একই বিষয় পার্থক্য তৈরি করছে, তাকে নিয়ে অনুকরণ করা হলেও পার্থক্যের জায়গাটা তৈরি হচ্ছে অনুকরণের মাধ্যমের জন্য। অর্থাৎ একই বিষয় হওয়া সত্ত্বেও কেউ তাই নিয়ে গল্প লিখছেন, কেউ তাই নিয়ে বলা যেতে পারে ছবি আঁকছেন, কেউ বা তাই নিয়ে বলা যেতে পারে গান বাঁধছেন। ফলে গান একটা আলাদা শিল্প, ছবি সেটার জন্য আলাদা শিল্প, আবার গল্প তার আলাদা শিল্প। গল্পের বিষয় হচ্ছে বর্ণ, বর্ণ পড়ে আমরা একটা গল্পকে উদ্ধার করছি। আবার ছবির ক্ষেত্রে রং তুলি, গানের ক্ষেত্রে সুর তাল লয়, এইসব বিষয়গুলো। ফলে এই যে অনুকরণের মাধ্যমটা আলাদা হয়ে গেল, সেটাই কিন্তু বিষয়টাকে এক হওয়া সত্ত্বেও একটা বৈচিত্র্য তৈরি করছে। দ্বিতীয় যে পয়েন্টের কথা তিনি বলছেন তা হচ্ছে অনুকরণের বিষয়টা, অর্থাৎ অনুকরণ যে করছি সেই অনুকরণের বিষয়টা যদি আলাদা হয় তাহলে কিন্তু দেখা যাবে পার্থক্য তৈরি হতে পারে। তখন আর আলাদা আলাদা শিল্পরূপের দিকে আমাদেরকে তাকাতে হয় না, আমাদেরকে আলাদা করে সাহিত্য কিংবা আলাদা করে চিত্রশিল্প অর্থাৎ ছবি কিংবা আলাদা করে গানের দিকে তাকাতে হয় না। বিষয়টা যদি আলাদা হয় তাহলে দেখা যাবে যে একটা শিল্পকলার মধ্যেই তৈরি হচ্ছে পার্থক্য। শুধু যদি গল্পই বেছে নিই, গল্প এত এত লক্ষ লক্ষ গল্প রয়েছে বাংলায়, কিন্তু কোনো গল্প পড়ে কি আমরা বলি যে এই গল্পটা সেই গল্পেরই মতো হুবহু? না। যদি তাই হতো তাহলে সেই গল্পের কোনো মৌলিকত্বও থাকতো না এবং সেই লেখকের কোনো গুরুত্বও থাকতো না। একজন লেখকই শত শত গল্প লিখতে পারেন এবং প্রত্যেকটা গল্প আলাদা। রবীন্দ্রনাথের প্রত্যেকটা গল্প আলাদা। একই প্রকৃতি আর মানুষের কথা লিখেও তার ছুটি গল্প আর তার শুভা গল্প দুটো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এই যে আলাদা হয়ে যাচ্ছে তার কারণটা কি না, শুভা গল্পের ক্যারেক্টার একজন নারী শুভা, তার জীবনের সমস্যাটা একরকম, ছুটি গল্পের ফটিক তার জীবন সমস্যা একরকম, যতই তারা প্রকৃতির সন্তান হোক। তাহলে বিষয়টা আলাদা হওয়ার ফলেই অনুকরণের এই যে বিষয়, বিষয়টা যেহেতু আলাদা, ফলে একই শিল্পকলা গল্পের মধ্যেও প্রত্যেকটা গল্প, ছুটি গল্প, শুভা গল্প সব আলাদা আলাদা হয়ে যাচ্ছে। অর্থাৎ অনুকরণের বিষয়টা যদি আলাদা হয় তাহলে একই শিল্পকলার মধ্যেই বৈচিত্র্য তৈরি হবে। তার জন্য আলাদা করে সাহিত্য কিংবা আমাদের সিনেমা কিংবা আমাদেরকে চিত্রকলা কিংবা সঙ্গীত এত তারতম্যের মধ্যে বা এত বিভাজনের মধ্যে আর যেতে হয় না। একই শিল্পকলার মধ্যে, একই ছবির মধ্যেই আমরা পার্থক্য দেখব যদি যিনি ছবি আঁকছেন তিনি আলাদা আলাদা বিষয় নিয়ে ছবি আঁকেন। এরপর রইল কি না অনুকরণের ক্ষেত্রে আর যে বৈশিষ্ট্যটা, আর যে ক্ষেত্রটা অনুকরণের বিষয়টাকে মাথায় রেখেও বা অনুকরণ হওয়া সত্ত্বেও প্রত্যেকটা শিল্পকলা যে আলাদা, সেখানে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় অনুকরণের ক্ষেত্রে। বৈচিত্র্য তৈরির ক্ষেত্রে আর যে বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে দেখেছেন আমাদের অ্যারিস্টটল, সেটা কিন্তু অনুকরণের পদ্ধতি। অর্থাৎ কিভাবে আমি অনুকরণ করলাম, বিষয়টা এক হতে পারে, কিন্তু কেমনভাবে তাকে আমি উপস্থাপন করলাম, এই পদ্ধতি বা আঙ্গিকটা, হ্যাঁ আঙ্গিকটা কিন্তু বাইরে থেকেও হতে পারে, ভাবের ক্ষেত্রেও হতে পারে। যেমন ধরা যাক আমি লিখছি দুর্ভিক্ষের কথা, হুম এখন কৃষক বিদ্রোহের কথা নিয়ে যদি ধরো একটা গল্প লেখা হয়, আবার সেই কৃষক বিদ্রোহের কথা নিয়ে একটা নাটক লেখা হতে পারে। কৃষক বিদ্রোহের প্রেক্ষাপট নিয়ে লিখেছেন আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়, তিনি লিখেছেন তার হারানের নাচ জামাই গল্প। আবার সেই কৃষক বিদ্রোহের কথা নিয়েই আমরা দেখব উৎপল দত্ত লিখছেন কাকদ্বীপের এক মা। তাহলে বিষয়টা এক হওয়া সত্ত্বেও বা বিষয়বস্তুটা কতকটা এক হওয়া সত্ত্বেও তাদের মধ্যে পার্থক্য তৈরি করছে কিনা অনুকরণের পদ্ধতিটা। একটা পদ্ধতিকে আমরা বলছি গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই, আর একটাকে বলছি নাটক, যেটা হচ্ছে উৎপল দত্তের কাকদ্বীপের এক মা। আমরা জানি সাহিত্যের প্রত্যেকটা শিল্পকলার নিজস্ব একটা আঙ্গিক আছে, ধরন আছে। উপন্যাস বা ছোট গল্প, তাকে আমরা বলি কথা সাহিত্য, সেখানে বর্ণনার প্রাধান্য থাকে, পুরোটাই বর্ণনা নির্ভর। কিন্তু নাটক সে তো হয় সংঘটনাত্মক, চরিত্ররা সরাসরি কথা বলছে, পূর্বে ঘটে যাওয়া ঘটনাকেও যদি নাটকে আনা হয় সেটাকে একেবারে এই মুহূর্তে আমার চোখের সামনে যেন অভিনীত হচ্ছে। নাটকটা যতই মঞ্চে না অভিনীত হোক, পড়তে গেলেও আমার দুই ভুরুর মাঝখানে যেন একটা রঙ্গমঞ্চ তৈরি হয়ে যায়। আমি যেন নাটকের চরিত্রগুলো এবং তাদের সংলাপ পড়তে পড়তে নিজেই সেই ক্যারেক্টারগুলো হয়ে উঠি, কারণ এটা ছাড়ার উপায় থাকে না। নাটক বর্ণনামূলক হয় না, নাটক সংঘটনাত্মক হয়। সংলাপের উপর ভিত্তি করে একটা দ্বন্দ্বকে নাটকে দেখানো হয়, যে দ্বন্দ্বটাকেই নাটকের প্রাণ বলে মনে হয়। এবং অন্যত্র উপন্যাস বা ছোট গল্পের ক্ষেত্রে কিন্তু পুরো ব্যাপারটাই যেন পাস্ট, পূর্বে ঘটে গেছে। আমার কাছে সেটাকে বর্ণনার ছলে এক যে ছিল রাজার মতো করে গল্পটাকে আনা হচ্ছে, কিন্তু সেই রাজার গল্পকেই নাটকে আনলে আর এক যে ছিল রাজা বললে হবে না, রাজসভাকে সামনে এনে রাজা রানীর কথা, রাজ্যের মানুষের সঙ্গে কথা, সেনাপতির সঙ্গে রাজার কথা, সবটাকেই কিন্তু একেবারে দৃশ্যায়িত করতে হয়। ফলে একই বিষয় নিয়ে নাটক আর গল্প রচিত হলে বিষয়বস্তু এক হলেও, অনুকরণের বিষয়টা এক হলেও অনুকরণের পদ্ধতিটা আলাদা হওয়ার ফলে একই বিষয় নিয়ে লেখা নাটক আর গল্প আলাদা হয়ে যাচ্ছে, কারণ নাটকের ফর্মটা আলাদা আর ছোট গল্প তার ফর্মটা আলাদা। আবার শুধু আঙ্গিকের ক্ষেত্রেই নয়, ফর্মের দিক থেকেই নয়, এই নাটক যেটা আমরা বললাম অনুকরণের পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে শুধুমাত্র যে উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ একই সাহিত্য বলে যে ফর্মটা, যে মূল ফর্মটা, তার মধ্যে এত ভ্যারাইটি তৈরি হচ্ছে কী কারণে না বিষয়টা এক হলেও সেখানে একটাকে আমরা বলছি গল্প, একটাকে বলছি নাটক, একটাকে বলছি আমরা প্রবন্ধ, একটাকে বলছি মহাকাব্য। প্রত্যেকটা ফর্মের নিজস্ব স্টাইল আছে, প্রত্যেকটা ফর্মের নিজস্ব একটা কলা আছে, সেই জন্য পার্থক্য তৈরি হচ্ছে। ফলে একই ধাঁচার মধ্যেই পার্থক্য তৈরি হচ্ছে স্টাইলের জন্য। আমরা যাকে বললাম পদ্ধতি, সেটা যেমন একটা বাইরের দিক থেকে, তেমনি আমরা আগেই বলেছি আরেকটা পদ্ধতিগত দিক কিন্তু আসে লেখকের দৃষ্টিকোণ কেমন, কোন ভাবনা থেকে, কোন দৃষ্টিভঙ্গি থেকে, কোন সমাজ দর্শন থেকে তিনি নাটক বা উপন্যাস বা ছোট গল্পটা বা মহাকাব্যটাকে লিখছেন, সেখানেও কিন্তু একটা পার্থক্য তৈরি হয়। সেই পার্থক্যটাকে আমরা খুব বুঝে নিতে পারবো একটা সহজ উদাহরণ দিয়ে। যেমন ধরা যাক আমাদের রামায়ণ, আমরা জানি সংস্কৃত সাহিত্যে বা সংস্কৃতে বাল্মীকি রামায়ণ লিখেছেন। এখন সেই রামায়ণকেই বাঙালির একটু অনুসারী করে, তাকে ঠিক বীর রসের কাব্য না করে একটু করুণ রসের কাব্য করে আবেগপরায়ণ রামচন্দ্র এঁকে তাকে বাঙালির ঘরের কথা, বাঙালির ঘরের পাঁচালী, শ্রীরাম পাঁচালী করে তুলছেন কিনা কৃত্তিবাস। এখন সেই দুটো থেকেই উপাদান নিয়ে যখন মধুসূদন লিখছেন মেঘনাদবধ কাব্য, তখন তো পুরোটাই বদলে যাচ্ছে। একজন লিখেছিলেন বাল্মীকি, তিনি রামায়ণ লিখছেন, তা থেকে সরে এসে যুদ্ধ বিগ্রহ থেকে সরে এসে গোটা ভারতবর্ষ নয়, শুধু বাঙালির মুখের দিকে তাকিয়ে লিখছেন কে না কৃত্তিবাস ওঝা। এবার আর বাঙালি বা ভারতবর্ষ নয়, আমাদের কবি মধুসূদন দত্ত, যাকে উনিশ শতকের নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব বলা যায়, তিনি পাশ্চাত্য যে বুর্জোয়া দর্শন, সেই পাশ্চাত্য যে দর্শন, যে নবজাগরণ, যেখানে মানুষকেই সব কিছুর মাপকাঠিতে বিচার করতে হয়, মানুষকেই কেন্দ্রে রাখতে হয়, দেবতাকে সরিয়ে রাখতে হয়, যে ব্যক্তি শুধুমাত্র নিজের উপর আত্মবিশ্বাস নিয়ে লড়াই করে, যে দেবতার উপর নির্ভর করে না, তাকে গুরুত্ব দেওয়ার কথা, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি রামচন্দ্রকে, যিনি পদে পদে দেবতাদের সাহায্য নেন, তাকে সরিয়ে রেখে তিনি উনিশ শতকের নবজাগরণের প্রেক্ষাপটে মেঘনাদকে এবং বলা যেতে পারে মেঘনাদের পিতা রাবণকে গল্পের অর্থাৎ মেঘনাদ বধ কাব্যের নায়ক করছেন। কারণ রাবণের মধ্যে সবথেকে বড় যে বিশেষত্বটা রয়েছে তা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস, হেরে যেতে পারি কিন্তু যুদ্ধ না করে হারব না। এই যে নিজের প্রতি বিশ্বাস, দেবতার শক্তিকে ভরসা না করে আত্মশক্তিতে বলীয়ান হয়ে উঠতে চাওয়া একজন মানুষের সংগ্রামী চেতনা, যে ট্র্যাজিক ভূমিকা, যে ট্র্যাজিক মহিমা তাকে দিচ্ছে, সেটার কারণ হচ্ছে যে রাবণ বাহিনী আসলে বাইরে থেকে আসা শক্তি, যারা সোনার লঙ্কা অর্থাৎ ভারতবর্ষের উপর আক্রমণ করছে, তাদের বিরুদ্ধে দেশের জন্য প্রাণ দিচ্ছেন মেঘনাদ, আমাদের বীর রাবণ। ফলে রাবণকে তিনি গল্পের তার কাব্যের নায়ক করছেন। মেঘনাদের মৃত্যুতে রাবণের যে অসহায়ত্ব এবং আবারও তার নিজের শক্তি সঞ্চয় করে যুদ্ধের জন্য প্রস্তুতি, সেটাকেই তিনি মেঘনাদবধ কাব্যের বিষয় করছেন। ফলে দেখা যাচ্ছে মূল বিষয়টা এক, প্রত্যেকটাতেই রামায়ণের গল্পটা আছে, কিন্তু গল্পটাকে এক একজন এক একটা সময়ের প্রেক্ষাপটে দৃষ্টিভঙ্গি থেকে নতুন নতুনভাবে তাকে দেখছেন। ফলে রাম রাবণ সংক্রান্ত যে ভাবনা আমাদের, তাকে বদলে দিয়ে উনিশ শতকের নবজাগরণের পুরোধা মধুসূদন দত্ত রাক্ষসরাজ রাবণের মধ্যে যে মানবিক শক্তিতে জয়ী হওয়ার যে দৃঢ়তা, চেতনাটা তার মধ্যে তিনি লক্ষ্য করেছেন, তাকেই তিনি তার মেঘনাদবধ কাব্যের নায়ক করে দিচ্ছেন, হিরোতে পরিণত করছেন, আদর্শ চরিত্রে পরিণত করছেন। এই যে দৃষ্টিকোণের পার্থক্য, এটাও কিন্তু একটা পদ্ধতিগত দিক। ফলে এইগুলো আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। ফলে এইভাবেই আমরা বুঝে নিতে পারলাম যে অনুকরণ ব্যাপারটাকে অ্যারিস্টটল দেখেছিলেন একভাবে, প্লেটো দেখেছিলেন একভাবে। অনুকরণ মানে অ্যারিস্টটলের কাছে বাস্তবের হুবহু অনুকরণ নয়, তার সঙ্গে কবি কল্পনা থাকবে। এবং সেই অনুকরণ যখন একটা সাহিত্য শিল্পকলা জন্ম দিচ্ছে, তখন সেখানে সবটাই তো অনুকরণ, কিন্তু তাহলে একজন পাঠক, দর্শক, শ্রোতা বৈচিত্র্য খুঁজবেন কী করে? সবটাই কি এক হয়ে যাবে? না, সবটাই আলাদা আলাদা হবে। অনুকরণ কোন বিষয় নিয়ে করছেন, অনুকরণের পদ্ধতিটা কি, আর অনুকরণের যেটাকে আমরা বলতে পারি যে অনুকরণের মাধ্যমটা কি, অর্থাৎ মাধ্যম, বিষয় এবং পদ্ধতির পার্থক্যের কারণে সব শিল্পকলায় আপাত অনুকরণ হলেও তাদের মধ্যে বৈচিত্র্যের কোনো অভাব হয় না। আজকের অনুকরণ তত্ত্ব নিয়ে আমাদের পূর্বের আলোচনার পর আজকের দ্বিতীয় পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে বাংলা সাহিত্য চর্চার চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।